রাজত্ব করে রাজার বাড়িতে থেকে রাজা হয়ে যতই তাহাজ্জুদ পড়ি চেষ্টা করি আল্লাহর ওলি হওয়া যায় না। এটাই তো ইসলামের মূল শিক্ষা, ঠিক না ভাই? এটাই তো ইসলামের মূল শিক্ষা। আল্লাহর কোরআন তো এটাই শিখিয়েছে, রাসূল ইসলাম তো এটা শিখিয়েছেন। আচ্ছা বলেন তো, সারা বিশ্বের আদম থেকে কিয়ামত পর্যন্ত আলাইহিস সালাম, কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার শুরু থেকে শেষ পর্যন্ত নবীগণের পরে আল্লাহর সবচেয়ে বড় ওলি কারা? সাহাবীরা। আলহামদুলিল্লাহ। সাহাবীদের ভিতরে সবচেয়ে বড় কারা? আবু বকর, ওমর, ওসমান, আলী। সব সাহাবীর ভিতরে এদের বৈশিষ্ট্য কি ছিল? এরা কি ছিলেন? রাজা ছিলেন। এরা কি ছিলেন? হ্যাঁ। তাহলে প্রমাণ কি হলো? রাজা হলে ওলি হওয়া যায় না, না সবচেয়ে বড় হলে ওলি হতে রাজা হতে হয়? কোনটা প্রমাণ হলো? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে 7 শ্রেণীর ওলি আল্লাহর কথা বলেছেন। আল্লাহর প্রিয়তম শ্রেষ্ঠতম ওলি, সকল ওলির ভিতরে বাছাই করে যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর দেওয়া ছায়ায়, আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। এই 7 শ্রেণীর সবচেয়ে প্রথম শ্রেণীর প্রথম বেস্ট অফ the best কারা? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক, প্রশাসক, কর্তা। যে শাসক, যে প্রশাসক, যে বাড়ির কর্তা, যে স্কুলের কর্তা, যে এলাকার কর্তা, তার অধীনস্থ, তার নিয়ন্ত্রণাধীন মানুষদের ভিতরে ইনসাফ করেন, প্রত্যেককে তার হক বুঝে দেন, কারো উপর জুলুম করেন না, পার্সিয়ালিটি করেন না। ওই ব্যক্তি শুধু ফরজগুলো যদি আদায় করে, এইরকম হুজুরদের মতো শত শত রাকাত তাহাজ্জুদ পড়া হুজুরের চেয়ে অনেক আগে আল্লাহর ওলি হয়ে যাবেন। খুব ভালো করে বুঝুন, আল্লাহ তাআলা শুধু তাসবিহ তাহলিল করার জন্য মানুষকে পাঠাননি, পাঠাচ্ছেন নাকি? যখন আল্লাহ আদমকে সৃষ্টি করেন, ফেরেশতারা বললেন কি, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আল্লাহ তোমার তাসবিহ তাহলিল ওযিফা জিকির তো আমরা খুব করি, কিন্তু আল্লাহ যেটা মানুষ থেকে চেয়েছেন সেটা ফেরেশতারা পারেননি, ঠিক না? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন এই দুনিয়ায় বেঁচে থাকতে হবে, বউয়ের ঝগড়া শুনতে হবে, স্বামীর গালি শুনতে হবে, বাচ্চা কোলে নিতে হবে, পেশাব সাফ করতে হবে, মানুষের ঝগড়া শুনতে হবে, কষ্ট করে মানুষের হক পৌঁছে দিতে হবে, মাথায় থলে নিয়ে বাজার করতে হবে, মানুষের ভিতরে সত্য ন্যায়ের দাওয়াত দিতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে, এরপরে 2 রাকাত তাহাজ্জুদ পড়লে এটাই তোমার জন্য যথেষ্ট।
কাজেই ভাইয়েরা, আমি সারা রাত তাহাজ্জুদ পড়তে পারি ইচ্ছা করলে, আমি পড়ি না, আমি খুব বড় ভালো মানুষ না। আমি ইচ্ছা করলে সারা বছর রোজা রাখতে পারি, কিন্তু আমি ইচ্ছা করলে কোনো মাজলুমের চোখের পানি মোছাতে পারি না, আমার সে ক্ষমতা নেই। আর আল্লাহর কাছে মাজলুমের চোখের পানি মোছানো শত শত রাকাত তাহাজ্জুদের চেয়ে অনেক প্রিয় কাজ। ওটা কে পারে? ওইটা পারে যার ক্ষমতা আছে। সে যদি তার ব্যক্তিগত দুর্বলতাকে দূরে ঠেলে দিয়ে জানা মতো ইনসাফ করতে পারে, মানুষের হকটা আদায় করে দিতে পারে, মানুষের চোখের ব্যথা মুছে দিতে পারে, মাজলুমকে তার হক আদায়ে সাহায্য করতে পারে, তার চেয়ে বড় আল্লাহর ওলি আর কেউ হতে পারে না।